সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরে আরো একটি নিউজ পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম পাইকারি দামে ছাগল বিক্রেতার বাণিজ্যিক খামারে। তিনি কে? আমাদের সেই সুপরিচিত স্বাধীন ভাই। আজকে স্বাধীন ভাইয়ের বিক্রয় কেন্দ্র ঘুরে বিক্রয় উপযোগী এবং খামার উপযোগী ছাগল দর সম্বন্ধে জানার চেষ্টা করবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য করি এটুকুই। আসসালামু আলাইকুম ভাই, কি শরীর স্বাস্থ্য ভালো না মন খারাপ?
জি ভাই ভালো। না ভাই মন খারাপ হবে কেন ভাই, ভালো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আর মনে করলাম যে স্বল্প বাজেটে ছাগল বিয়ে করছেন, কোনো চাপ টাপ আসলো কিনা।
জি জি না না ভাই চাপ আসবে কেন ভাই, আমি জিনিস কিনবো কমে দিবও কম ভাই।
আচ্ছা আচ্ছা, জি অবশ্যই,
ভালো দর্শকেরা ভালো ভাই কম রেটে পাইক ভাই।
জি তারা উপকৃত হোক, নতুন নতুন উদ্যোক্তা তৈরি হোক।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি ভাই,
আচ্ছা, আজকে দশ জনের কি আয়োজন করেছেন?
আজ ভালো ভালো কালেকশন আছে ভাই।
বরাবরের মতোই দরদাম কি থাকবে?
হ্যাঁ সেই, আর অনেকে মাছাও চায়, মাছাও আছে ভাই, আবার হান্ড্রেড ছাগল চায়, হান্ড্রেড ছাগলও আছে ইনশাল্লাহ।
জি জি, মাংস আছে মাশাআল্লাহ। ও আচ্ছা আচ্ছা, মানে দর্শকদের চাহিদাকে প্রাধান্য দিয়ে অরিজিনাল ছাগল কিছু রেখেছেন নাকি?
জি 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 আর সব আমার কালারফুল ছাগল ভাই, আর খুব কম বয়সী ছাগল, দুই দাঁত চার দাঁত এরকম
কালারফুল ছাগল। আচ্ছা ভাই, এই যে আপনি কম বয়সী পাশাপাশি কালারফুল ছাগল রাখেন, এটার বিশেষত্ব কি আসলে?
ভাই। কালারফুল ছাগল ভালো ভাই, কালার কালারফুল ছাগল আপনার সব জেলায় চলে ভাই।
জি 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 জি, বাচ্চাগুলো প্রিন্ট আসে।
আর আপনার প্রিন্টের বাচ্চা বাড়াবে, সব কালারফুল প্রিন্টে প্রিন্টের বাচ্চা বাড়াবে। আর মনে করেন কালারফুল থেকে ভালো ভালো বাচ্চা উৎপাদন হবে ভাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, এবং কম বয়স ছাগল থেকে দীর্ঘদিন যাবত বাচ্চা কাচ্চা পাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ অনেক দিন, হ্যাঁ আট দাঁত ছয় দাঁত নিয়ে ওগুলো কতদিন আর বাচ্চা দেবে বলেন, আর এটা দুই দাঁত চার দাঁত, এটা অনেক দিন বাচ্চা পাবেন ইনশাল্লাহ ভাই।
কদিন বাচ্চা দিবে, সঠিক কথা, নিঃসন্দেহে।
জি
দর্শক কোথাও ভিডিওতে পারবো না, কারণ ভিডিওর আগে এই অবান্তর প্রশ্নগুলো বা অবান্তর কথাগুলো আসলে কারোর কাছে গ্রহণযোগ্য নাই। ছাগল কি মানে থাকছে, দরদাম কেমন থাকছে সে সম্পর্কে বিস্তারিত ভিডিও দেখে ছাগল সংগ্রহ করে নেবেন। স্বাধীন ভাই, আজকে ভিডিও শুরুতে কোনো ছাগল নিয়েছেন?
জি ভাই, এটা বিটল ভাই, নাগরা বিটলের কস।
নাগরা বিটলের ক্রস, মাশাআল্লাহ পার্সেন্ট ভালো আছে।
আচ্ছা খুব মানসম্মত ভাই, পার্সেন্ট দেখেন নাকি কালার কাকে বলার রূপটা কি।
জি জি, একটা ছাগল দেখলে বোঝা যায় সেটার মধ্যে কেমন কোয়ালিটি আছে।
জি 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 হ্যাঁ ভাই মেয়ে ছাগল ভাই, দাঁতেই নাই, প্রথমবার প্রেগনেন্ট করানো ভাই।
মেয়ে ছাগল ভাই? মেয়ে ছাগল। বয়স কেমন চলে? দাঁত, হ্যাঁ, জিরো সাইজের দাঁত।
এই যে জি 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 হ্যাঁ ভাই, এটা প্রথমবার গাব হয়েছে ভাই, এটা দুই মাস প্লাস ভাই।
ভাই কিন্তু ভিডিও শুরুতে বলছিল যে অদাঁত দুইটা ছাগল আছে যেগুলো খামার উপযোগী। গাব আছে ভাই? কত মাস চলে? দুই মাস প্লাস চলে। আচ্ছা, ভিডিও শুরুতে একটু নাগরা বিটল দিয়ে।
হ্যাঁ এটা বিটল পাঠাতে উনি আর নাগরা বিটল দিয়ে বিট করেছে, এটা খামারের ছাগল তো ভাই।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি প্রান্তিক লেভেল থেকে ছাগলগুলো সংগ্রহ করেন, সেক্ষেত্রে যে পাহাড়ে প্রজনন করানো হয় সেগুলো আপনি শুনেন।
জি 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 ভাই,
আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে অল্প বয়স ছাগলগুলো কিন্তু আসলে খামার উপযোগী না ভাই?
জি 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 ভাই, চোদ্দ হাজার পাঁচশো ভাই।
দরদাম কেমন কি আসে? চোদ্দ হাজার পাঁচশো, একেবারে পাইকারি রেট।
জি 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 সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিকাশ খরচ, ক্যারিং কস্ট। আচ্ছা, আবহাওয়া অনেকটাই খারাপ, আমার স্বল্প বয়সের কথাবার্তা বলে ছাগল দেখাবো ইনশাল্লাহ।
জি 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 ভাই, জি ভাই, এটাও বিটলের কস ভাই, নাগরা বিটলের কস।
স্বাধীন ভাই, এইটা কোন ছাগল? এটাও নাগরা বিটলের ক্রস।
দেখেন নাকি নাগরা বিটলের যে বৈশিষ্ট্য সব এর মধ্যে আছে ভাই, কিন্তু তাও কস ভাই আমার কাছে।
জি, সবকিছু কিন্তু এর মধ্যে রয়েছে। আচ্ছা আচ্ছা, তারপরে আপনার তথ্য অনুযায়ী ক্রস।
জি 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 জি
আচ্ছা, ধন্যবাদ জানাই ক্রসের ক্রস বলার জন্য। যেহেতু নতুন উদ্যোক্তারা আপনার কাছ থেকে বেশিরভাগ ছাগল নিয়ে থাকে, তো সেক্ষেত্রে যেটা সত্য সেটা বলতে হবে।
জি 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 ভাই, পাঁচ মাস বয়স ভাই।
বয়স কেমন চলে ভাই? পাঁচ মাস বয়সী বাচ্চা,
জি জি বাচ্চা বড় ভাই, বাচ্চা বলতে আর দেড় মাসের মধ্যে হিটে চলে আসবে ভাই।
প্রজনন ক্ষমতা চলে আসবে,
জি ছয়, যেমন আপনি মনে করেন সাড়ে ছয় মাস বয়স হবে তখন হিটে চলে আসবে ভাই।
প্রজনন ক্ষমতা চলে আসবে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ খুব ভালো ভাই।
আচ্ছা, তবে ভালো, এই বয়সে কিন্তু মোটামুটি অনেকটাই বাড়ছে। হ্যাঁ, ভাইয়া এটা দরদাম কেমন কি আসতে পারে?
কোনটা ভাই?
এটার বারো হাজার লাগবে।
এটা বারো হাজার টাকা পড়বে। জি,
আচ্ছা, যেখানে যে দামগুলো বলেছে সেগুলো কিন্তু অলমোস্ট ফিক্স, দরদাম করার কোনো অপশন থাকবে না। তবে বরাবরের মতো সম্পূর্ণ ভাই দিয়ে দিবে।
যা এখান থেকে বিকাশ খরচ, স্টিয়ারিং খরচ সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর পাইকারি রেট তো রেট কমই আছে ইনশাল্লাহ।
জি ভাই, জি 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 ভাই, এক করে সেই জিনিস ভাই, এটা বিটলের কস ভাই।
স্বাধীন ভাই, ব্ল্যাক ডায়মন্ড কোন এটা ভাই? এটা বিটল ক্রস।
হ্যাঁ বিটলের খুব চাহিদা বড় ভাই।
আচ্ছা ভাই, আজকে কি আপনার বিটলের কালেকশন বেশি?
হ্যাঁ বিটলই বেশি ভাই। এই বিটল ছাগল আমার কাছে তিন চার পিস ছিল ভাই, এক কেড়ে নিমিষের মধ্যে শেষ ভাই, কথা বলাই যাবে না।
জি জি, সব শেষ আছে।
এক বড় ভাই তিনটা নিয়ে নিছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে বিটলের ক্রস।
বিটলের খুব, হ্যাঁ হ্যাঁ জি জি।
মেয়ে ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
আসেন দেখা দি ভাই,
আসেন দেখা দিই, কোথায় না কাজে বিশ্বাসী।
দাঁতেই নাই ভাই, এই দেখেন দাঁতেই নাই, একবার বাচ্চা দিছে ভাই।
অদাত? আচ্ছা আচ্ছা, অলরেডি হ্যাঁ, ওনার নাম আছে, তথ্য সঠিক আছে।
এই দেখেন, এই দেন পালান দেখছেন? হ্যাঁ হ্যাঁ ওলার নাম আছে, একবার বাচ্চা দিছে ভাই।
হাইটটা কেমন আছে ভাই?
ভাই হাইট একত্রিশ থেকে বত্রিশ, একত্রিশ ধরে নেন আপনারা।
একত্রিশ বত্রিশ, একত্রিশ ধরে নেন।
জি, লাইভে সাঁত্রিশ থেকে আটত্রিশ কেজি।
লাইভ ওয়েটটা সাঁত্রিশ আটত্রিশ।
জি ভাই, এটা গাব আছে পৌনে দুই মাস ভাই।
বর্তমানে গাবটা কি তথ্য? পৌনে দুই মাসের প্রজনন কোনো আছে।
হ্যাঁ হ্যাঁ জি, উনিরা বিটল পাটা দিয়ে বিট করেছে ভাই।
ও আচ্ছা, কত মাস হলে আপনি?
আমার তিন চারটা ভাই, আমার চারটা ছাগল একই খামারের ভাই, একই জায়গায় তিনি নিয়ে এসেছি চারটে ছাগল।
ও আচ্ছা আচ্ছা, একই খামার থেকে সংগ্রহ করা।
জি জি জি,
ভাই আপনি কত মাস হলে প্রজননের গ্যারান্টি দিবেন?
আমি তিন মাস হলে গ্যারান্টি দেবো ভাই।
তিন মাস হলে পরিপূর্ণ গ্যারান্টি হবে।
জি জি জি
এর আগে যেগুলো বলা হচ্ছে জাস্ট এগুলো প্রজননের ধারণা। হ্যাঁ, দরদাম কেমন কি আসে এটার?
জি জি। কোনটা ভাই? এটা ষোলো হাজার টাকা পড়বে ভাই।
ষোলো হাজার ফিক্সড অ্যান্ড ফাইনাল।
জি হ্যাঁ, এখান থেকে বিকাশ করার ট্রেনিং খরচ সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ছাগলের মান ভালো আছে। স্বাধীন ভাই, প্রিন্টের ছাগল কোন জাতের?
জি ভাই, এটা নাগরা বিটল, নাগরা বিটলের কস।
ভাই রে ভাই, আজকে কি বিটলের ক্রসই বেশি নাকি?
হ্যাঁ আমি তো বললাম খালি আজ বিটলই ভাই।
ও আচ্ছা আচ্ছা, মানে দর্শকের চাহিদা হচ্ছে বিটলের প্রতি বর্তমানে বেশি।
জি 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 জি,
আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে?
আসেন দেখা দি ভাই।
মনে হচ্ছে কম বয়সী, অদাঁত।
হ্যাঁ দাঁতেই না ভাই। জি জি
ভাই এগুলো কিন্তু আসলে দর্শক খামার উপযোগী।
জি জি
আবারও বলছি যে কম বয়স ছাগল থেকে দীর্ঘদিন যাবৎ বাচ্চা কাচ্চা পাবেন। হ্যাঁ,
জি জি, এর বয়স মনে করেন আট মাস থেকে সাড়ে আট মাস ভাই।
এর মধ্যে হবে। প্রজনন ক্ষমতা আসছিল অল্প দিনে বিট করানো আছে।
হ্যাঁ কিন্তু এটা বিট করানো আছে ভাই অল্প দিন হলো। জি জি,
আচ্ছা, ধন্যবাদ জানাই। হাইটটা কেমন আছে ভাই?
হাইট কত ভাই? আঠাশ, সাতাশ থেকে আঠাশ।
সাতাশ সাতাশ এর মধ্যে হবে, এর বেশি না।
জি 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 ভাই, কোয়ালিটি ভালো।
ভালো কোয়ালিটি ভালো আছে,
এই দেন দুই পার একই কালার, এই পার আরো প্রিন্টের ভাই, এই পার আরো প্রিন্ট ভাই, কালার খুব ভালো।
আরো প্রিন্ট ভালো। আচ্ছা আচ্ছা, তো তবে দর্শক ভিডিওতে যে কালার দেখতে পাচ্ছেন জেনুইন শেডে পাবেন। হ্যাঁ, কোনো কালার গ্রেডিং করি না ইনশাল্লাহ।
হ্যাঁ জি,
হ্যাঁ ভাই, দরদাম কেমন কি আসে?
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো একদম।
জি একদম এক দর এখানে ভাই, বিকাশ খরচ ট্রেনিং খরচ সব দিয়ে দেবো।
জি, যা লাগে সব দিয়ে দিবেন।
জি ভাই, জি ভাই, এটা বিটল ভাই।
স্বাধীন ভাই, এটা কোন ছাগল? বিটল।
ওই দেন চোখটা দেখেন, নাড়বেন এক করে দেখছেন, সেই মারবেন লম্বা কি দেখছেন, ধর কি।
চোখটা মার্বেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি সেই সেরবেল কোয়ালিটি।
জি হাইট বত্রিশ ভাই।
হাইট কেমন আছে ভাই? বত্রিশ পাকা হবে কিন্তু, বোঝা যাচ্ছে অনেক বড় সাইজে।
জি হ্যাঁ পাকা বড় ছাগল ভাই। জি, আর এটা দুধের ছাগল ভাই। এই দেন, এই দেখছেন দুধটা দেখেন, কলাবান মানে এক লিটার করে দুধ হয়।
দুধ কেমন হয়? কলাবান,
এই দেখেন, দেখছেন, এই দেন দেখছেন, সেই ভাই এটা দুধ, সেই দুধ হয় ভাই।
বান ক্লিয়ার, দুটো বান ক্লিয়ার। ধন্যবাদ ভাই। লাইভ কেমন আসতে পারে এটা?
লাইভ কত? আটত্রিশ থেকে চল্লিশ কেজি।
আটত্রিশ থেকে চল্লিশ কেজি।
জি জি হ্যাঁ ভাই, এটা গাব করানো আছে, এটা এক মাস সাতাশ দিন ভাই।
বর্তমানে কি গাবটা আছে? কত মাসের? এক মাস সাত দিনে প্রজনন করানো আছে।
হ্যাঁ উনিরা বললাম না আমার চারটে ছাগল খামারের, এটা আরেকটা দেখালাম, আরো সামনে দুটা দেখালাম।
জি জি, একই খামার থেকে সংগ্রহ করা।
এই চারটে ছাগল একই বাড়ির ভাই, একই খামার তিনি সংগ্রহ করে একই পাটা দিয়ে বিট করানো ভাই, নাগরা বিটল দিয়ে বিট করানো ভাই।
ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আলাদা চাই ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে।
জি ভাই, চোখটা দেখেন নাকি?
চোখ ভালো, হ্যাঁ, মানে এ টু জেড যা দেখতে পাচ্ছেন সেই টোটালে কিন্তু ফ্রেশ।
জি জি জি।
আচ্ছা, দরদাম কেমন কি আসে?
কোনটা ভাই? এটা আঠারো হাজার টাকা পড়বে ভাই, আঠারো হাজার।
এটা দরদাম লাগবে আঠারো হাজার।
জি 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 ভাই।
আচ্ছা, দরদাম কিন্তু একটু ফিক্সড। হ্যাঁ স্বাধীন ভাই, এটা দেখতে পাচ্ছি চকলেট কালার,
হ্যাঁ হ্যাঁ, ডিপ চকলেট ভাই, একে শেখ পোটাটাই খয়েরি।
এটা কি যেতে ভাই?
হ্যাঁ, এটা বিটলের সাথে তোতার কস ভাই।
বিটল তোতা মিক্সিং।
জি জি, খুব বড় ভাই।
আচ্ছা, তবে বিটলের পার্সেন্টটা ভালো আছে মোটামুটি।
জি,
দুধ কেমন না ভাই? দুধ তো ভালো, দুধ ছাগল না?
দুধ হয় ভাই, দুধের ছাগল ভাই, দুধ হয় এক লিটার, এক লিটার।
আচ্ছা আচ্ছা, ছাগল হিসেবে বানটা কত বড়, বান ক্লিয়ার।
এই দেন দেখছেন, এই দেখেন, এই দেন দেখছেন, এই দেন দেখছেন, দুধের ফুল ভরপুর।
আচ্ছা, সঠিকভাবে দেখানোর জন্য ধন্যবাদ আপনাকে।
এই দেন দেখছেন দুধ কি সেই ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, বর্তমানে কি গাবটা আছে?
হ্যাঁ, এটা গাব করানো আছে এক মাস প্লাস।
এক মাস প্লাস।
হ্যাঁ, না না না, তিন মাসের নিচে কোনো গ্যারান্টি নেই।
তবে এখানে গ্যারান্টি ওয়ারেন্টি কোনো অপশন নেই। ছাগল সুস্থ আছে, ভালো আছে কিন্তু, হ্যাঁ পার্সেন্টও ভালো।
না না ভাই। জি, হাইট উনত্রিশ থেকে তিরিশ ভাই।
একটু হাইটটা বলেন তো ভাইয়া। উনত্রিশ থেকে তিরিশ।
জি,
লাইভ ওয়েটটা মনে হয় মোটামুটি সামঞ্জস্যের মধ্যে হবে,
লাইট লাইভ তেত্রিশ থেকে চৌত্রিশ কেজি।
তেত্রিশ চৌত্রিশের মধ্যে হবে। তো ছাগলটা ভালো।
জি ভাই, দাঁত দেখালেন না?
দরদাম কেমন আসে? ও দাঁত দেখায়নি,
দেখাই দিব ভাই সব কিছু। এই যে দুই দাঁত বয়স।
দুই দাঁত, একুরের দুই দাঁত।
জি জি
যেগুলো ছাগল প্রত্যেকটাই খামার উপযোগী। হ্যাঁ, দরদাম বলেন ভাই এবার।
জি জি ভাই। জি, কোনটা? এটা তেরো হাজার পাঁচশো টাকা পড়বে ভাই।
জি, তেরো হাজার পাঁচশো ফিক্সড অ্যান্ড ফাইনাল।
জি হ্যাঁ,
তবে বিকাশ খরচ, ক্যারিং খরচ যা লাগে এভরিথিং ভাই দিয়ে দিবেন ইনশাল্লাহ।
সব দিয়ে দেবেন।
স্বাধীন ভাই, রূপবতী ছাগল, বিটলের ক্রস।
জি ভাই, বিটলের কস। জি জি, খুব সুন্দর।
দর্শক দেখেন কত সুন্দর রূপের মধ্যে আছে।
জি জি জি
এক কথা বলা যায় যে যেমন অনেক সুন্দরী আপু আছে, দেখতে কিন্তু ওরকমই একবার বলা যায়।
জি, সুন্দরী কোলাম বিটলের কালেকশন একজন দেখলে পাঁচটা ছটা একবারে নিয়ে নেবে ভাই।
হ্যাঁ জি, একবার নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, কম বয়সে।
এবং প্রত্যেকটা কিন্তু কম বয়সী এবং খামার উপযোগী দর্শক।
জি জি ভাই।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন আপনার কাছে থাকবে, আপনি যেহেতু আপনি খামার থেকে সংগ্রহ করছেন, এগুলো কি ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে?
জি বলেন। জি হ্যাঁ ভাই, ভ্যাকসিন, পিপিআই, খোরা রোগ, কৃমির ডোজ কমপ্লিট করে তারপরে সেল করি ভাই আমি।
তারপরে সেল করেন?
হ্যাঁ, আমার বাসায় তিন চার দিন নিয়ে আসে, তারপর আগে থামায়, তারপরে সেল করি ভাই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এটা বর্তমান হাইট কেমন আছে?
এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ ভাই।
উনত্রিশ তিরিশ।
জি, লাইভ হাইট মনে করেন তেত্রিশ থেকে চৌত্রিশ কেজি।
লাইভ ওয়েট? প্রজনন কি অবস্থায় আছে?
এটা বিট করানো আছে ভাই দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
হ্যাঁ, এটা কিন্তু বাচ্চাও দিছে এর আগে।
মাশাআল্লাহ, বাচ্চা দিয়েছে ইতিপূর্বে, ছাগলটা ভালো।
এই যে ভাই, এই যে এই যে।
হ্যাঁ বললাম না সুন্দরী, দেখুন বানটা কিন্তু সুন্দর একবার।
জি জি, খুব ভালো ভাই ছাগলটা।
হ্যাঁ আচ্ছা, দরদাম কেমন কি আসে ভাই?
চোদ্দ হাজার পাঁচশো ভাই।
ছাগলটা ভয় করে একটু, গুটি ছুটি হয়ে আছে।
জি জি, ভয় করছে ভাই।
কত ভাই?
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
জি, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিকাশ কস্ট, ক্যারিং কস্ট? স্বাধীন ভাই, পরিপূর্ণ প্রিন্টের ছাগল,
জি ভাই, শিরোহী ভাই, শিরোহী কস।
শিরোহী ক্রস।
জি জি
মাশাআল্লাহ, ধন্যবাদ জানাই ক্রসকে ক্রস বলার জন্য।
হ্যাঁ ভাই, জি ভাই, যেটা আছে সেটা বলবো।
তবে কিন্তু সুঠাম দেহের সুন্দর পার্সেন্টেজ, শুধুমাত্র কানটা খাটো আসলে কিন্তু প্রিয় ব্লাড লাইন হয়ে যেত।
জি জি, খুব পার্সেন্ট।
হ্যাঁ আচ্ছা, মেয়ে ছাগল, বর্তমান বয়স কেমন চলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই, খুব ভালো। মেয়ে ছাগল ভাই, আসেন দেখাই দিই।
দাঁত দেখলে বোঝা যাবে না ভাই?
দাঁতেই নেই ভাই, দাঁতেই নেই।
ও দাঁত, আচ্ছা আচ্ছা, এগুলো খামার উপযোগী। হ্যাঁ, নতুন যারা দর্শক চ্যানেলে যুক্ত হচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি, অল্প বয়সে ছাগলগুলো নিয়ে দীর্ঘদিন যাবত বাচ্চা কাচ্চা পাবেন, লালন পালন করা কিন্তু উত্তম।
জি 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 ভাই, হাইট উনত্রিশ থেকে তিরিশ ভাই।
হাইটটা কেমন আছে ভাই? উনত্রিশ তিরিশ।
জি, দরদাম ভাই, গাবের বয়স বললেন না ভাই?
আচ্ছা, দরদাম বলি নাই তো।
না, এটা উনিরা বাসায় শিরোহী পাঠা না, উনিরা তোতা পাঠা দিয়ে বিট করেছে।
তোতাপুরি পাঠাতে প্রদান করেছে দুই মাস পাঁচ দিন।
হ্যাঁ, দুই মাস পাঁচ দিন ভাই। জি জি, এই দেন, এই তলাটা ছাড়ছে ভাই।
তবে কিন্তু দুই মাস পাঁচ দিন হলেও গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই।
এই দেন, না এই দেন, এই দেন তলা ছাড়ছে, এই দেখেন, দেখছেন?
আচ্ছা, প্রথমবারের মতো প্রজনন করা আছে, তোলাসা শুরু করছে।
এই দেন, হ্যাঁ তাও তলা ছাড়ছে। জি জি জি, চোদ্দ হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, ধন্যবাদ। দরদাম কেমন কেসে ভাই? চোদ্দ হাজার পাঁচশো।
জি, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিকাশ খরচ, ক্যারিং কস্ট দর্শক পাবে।
জি
আচ্ছা, আমি কিন্তু দর্শক বলছিলাম যে আজকে ওয়েদার অনেকটাই খারাপ, বৃষ্টি ইতিপূর্বে হয়ে গেছে, বৃষ্টি যে কোনো সময় নামতে পারে। হ্যাঁ, এবং ব্যাঙের ডাকও কিন্তু আছে, প্রাকৃতিক পরিবেশ।
জি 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 ভাই, এটা হরিয়ানা ভাই।
স্বাধীন ভাই, এটা কোন ছাগল? হরিয়ানা।
হ্যাঁ এই দেন ভাই, আমার কাছে কস।
আচ্ছা, তবে কি পিওর না ক্রস? আপনার কাছে ক্রস।
এই দেন কানের ফোল্ডিংটা দেখছেন, দেখছেন, কিন্তু লেন্সটা একটু ছোট ভাই, এই জন্য কস।
জি, ফোল্ডিং, তবে লেন্থটা কম। রাইট রাইট রাইট।
এই দেন, এই দেন সব কিছু আছে ভাই, হরিয়ানার যে বৈশিষ্ট্য সব আছে।
আচ্ছা, মেয়ে ছাগলটার বর্তমান বয়স কেমন চলে? র্যাক আছে,
এই দেন শিংটা পেছনে আছে, তাও আমার কাছে কস।
সিং কিন্তু সেমি প্যাঁচ। হ্যাঁ, আচ্ছা, কানটা শর্ট, তবে কিন্তু ক্রস হিসেবে পার্সেন্টটা ভালো আছে।
জি জি, শুধু কানটা একটু শর্টের জন্য ভাই। জি খুব পার্সেন্ট। এই দেন কানটা ফোল্ডিং ভাই।
আচ্ছা, মনে হয় ইতিপূর্বে বাচ্চা কাচ্চা দিয়েছে,
জি জি, বাচ্চা দিছে ভাই, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার আর প্রেগনেন্ট। এই দেন ভাই, হ্যাঁ এই দেন বাট আবার টাইনে না দেখলে অনেক ইয়ে মনে করবে।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট,
এই দেন, এই জি জি, এই দেন।
বান ক্লিয়ার। অনেক প্রবাসী দর্শক রয়েছে যারা বিশ্বাস করে, দেখাতে হবে।
জি জি ভাই, হাইট উনত্রিশ থেকে তিরিশ, তিরিশ।
আচ্ছা, হাইট কেমন আছে ভাইয়া? উনত্রিশ থেকে তিরিশ।
জি, গাবেন বয়স দুই মাস প্লাস ভাই।
গাভিনী বয়সটা কেমন চলে? দুই মাস প্লাস।
জি, এটা হান্ড্রেড হরিয়ানা পাঠাতে বিট করানো ভাই।
মাশাআল্লাহ, ভালো। একবার বলে যায় Hundred percent.
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তো সেক্ষেত্রে আশা করা যায় ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে।
জি জি জি, দাঁতটা দেখালেন না ভাই, সব দেখে দেবো ভাই।
দাঁত দেখায়নি না?
এই যে দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়সী, খামার উপযোগী, সুন্দর পার্সেন্টের ছাগল।
জি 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 জি,
ভাই দরদাম কেমন কি আসে?
চোদ্দ হাজার পাঁচশো ভাই।
চোদ্দ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, উনি কিন্তু বরাবর তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো এই রেটে বিক্রি করে থাকে, কারণ কিন্তু এগুলোতে ওনার খুব সীমিত লাভ হয়।
জি জি জি, হ্যাঁ ভাই,
হ্যাঁ, আগে বলছে আরো খরচ লেগে যাবে।
ভাই এখান থেকে আরো এক দেড় হাজার টাকা খরচা ভাই। জি
আচ্ছা, যারা আমার দর্শক রয়েছেন আমাকে ভালোবাসেন, ছাগলগুলো দেখে যদি পছন্দ হয় স্বাধীন ভাইয়ের কাছে সংগ্রহ করে নেবেন। স্বাধীন ভাই, এটা কোনো ছাগল?
জি ভাই, এটা তো তার কস ভাই।
তোতার ক্রস, তবে প্রিন্টের, হ্যাঁ প্রিন্ট, মাশাআল্লাহ।
হ্যাঁ কালারটা দেখেন, গোটা প্রিন্ট। হ্যাঁ খুব ভালো।
দর্শক দেখেন মহান আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর হয়। এই ছাগলটার মধ্যে কিন্তু অনেকটাই সৌন্দর্য রয়েছে।
জি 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 জি, সুন্দর করে।
বাচ্চা কাচ্চা হয়েছে আগে?
হ্যাঁ ভাই, বাচ্চা দিছে, এই দেখেন তার প্রমাণ।
জি জি,
কিন্তু এটার দুধ শুকায় গেছে ভাই, দুধ আরো ছিল, এই দেন শুকায় গেছে, পানি হয়ে গেছে ভাই।
শুকা গেছে। হ্যাঁ, ক্লিয়ার আছে,
এই দেন পানি হয়ে গেছে, এই যে এই যে পানি হয়ে গেছে, পানি হয়ে গেছে।
পানি হয়ে গেছে, তবে ক্লিয়ার আছে। হ্যাঁ, ইতিপূর্বে বাচ্চা কাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ পানি হয়ে গেছে ভাই। এটা দুধ শুকায় গেছে, আপনার গাবের বয়স বেশি তো ভাই, দুই মাস পাঁচ দিন তো, এই জন্য দুধটা শুকায় গেছে ভাই।
জি, শুকা গেছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে ভাই?
হাইট উনত্রিশ থেকে তিরিশ ভাই।
উনত্রিশ থেকে তিরিশ।
জি জি
মাশাআল্লাহ। দরদাম কেমন কি আসে ভাই?
ভাই, দাঁত দেখালেন না?
দাঁত দেখেনি?
হ্যাঁ সব দেখে দেবো ভাই।
আজকে ভুলে যাচ্ছি মেয়ের কারণে।
এই যে দুই দাঁত।
দুই দাঁত, অ্যাকুরেট ভাবে দুই দাঁত।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এবার বলো দরদাম।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো, আকর্ষণীয় রেট।
জি, আমি তো বলছি তেরো, সাড়ে তেরো, চোদ্দ, সাড়ে চোদ্দ, আমার রেটটা এরম ভাই।
জি জি, রেটটা হচ্ছে এরকম নাকি?
হ্যাঁ জি জি ভাই,
এক কথা পাইকারি রেট। এখান থেকে ছাগল সংগ্রহ করতে না পারেন, মানে এক কথা নিয়ে নাপ করতে না পারেন, অন্য কথা পারবেন না মনে করি।
জি ভাই, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
ভাই বিকাশ খরচ কেমন খরচ? স্বাধীন ভাই, আর একটি প্রিন্টের ছাগল এবং মানসম্মত ছাগল, অরিজিনাল বাঘাতোতা, মাশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ এটা বাগাতো তো অরিজিনাল বড় ভাই। জি জি, গোটা প্রিন্ট আর মুখের গেট আপটা দেখেন, খুব ভালো ভাই।
যেগুলো রাইট রাইট, একটু দেখাই। এই যে দেখেন, মুখে এটা কিন্তু ভালো আছে। হ্যাঁ, ফেস পাঞ্চটা ভালো আছে, পাশাপাশি শারীরিক গঠনের প্রিন্টটা আকর্ষণীয় কোয়ালিটি।
জি জি, খুব ভালো ভাই। জি জি, হ্যাঁ হ্যাঁ জি জি, হ্যাঁ ভাই, বাচ্চা দিছে একবার ভাই।
বাচ্চা কাচ্চা হয়েছে আগে? বাচ্চা অলরেডি একবার দিয়ে দিয়েছে।
এই যে এই যে এই যে বাটটা দেখছেন, সেই কলা বান ভাই।
হ্যাঁ ঠিক আছে, বাচ্চা ঠিক আছে।
জি হ্যাঁ, এটা এক মাস সাতাশ দিন হলে উনিরা বিট করেছে একেবারে অরিজিনাল তোতাপুরি পাটা দিয়ে ভাই।
বর্তমানে কি গাবটা আছে? জি,
হ্যাঁ বেলচা তোতা পাটা দিয়ে।
তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
এই দেন এর মুখের গেট আপটা দেখেন, মুখটা কিন্তু ছোট বড় আছে।
তো সেক্ষেত্রে হ্যাঁ ছোট বড় আছে, নিচে পাটি বাড়ানো আছে, তারপরে বাঘাতোতা।
হ্যাঁ তাও কিন্তু এটা বাগা তোতা ভাই। জি
আচ্ছা, তোতার যদি পার্সেন্ট কম আসে না এবং প্রিন্টের হয়, সেটা কিন্তু আসলে বাঘাতোতা বলা হয়।
জি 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 ভাই, জি জি, এটা উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বাঘাতোতা বা মেয়তি বলা হয়। ভাই দরদাম কেমন কি আসে? উনিশ হাজার পাঁচশো লাগবে।
হ্যাঁ ভাই, দাঁতটা খুব কম ভাই, দাঁত দেখালেন না?
জি, দাঁত দেখাইনি, আজকে ভুলে যাচ্ছি কেন আমি?
এই যে কেবল দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত, কেবলমাত্র দুই দাঁত।
হ্যাঁ কেবল। জি
দর্শক বুঝতে পারছেন যে আজকে ছাগলগুলো কেমন মানের।
জি জি, খুব ভালো মানে।
ছাগলের কোয়ালিটি কিন্তু আসলে বুঝতে হবে আপনাদেরকে। হ্যাঁ, আপনাকে কেউ একটা ছাগল ধরা দিল নেবেন না, ছাগলের কোয়ালিটি বুঝতে হবে আপনাদেরকে।
জি জি হ্যাঁ, কোয়ালিটি ফুল দেখতে হবে ভাই, ছাগল দেখে বুঝতে হবে।
দরদাম বলছেন ভাই?
উনিশ হাজার পাঁচশো সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিকাশ কস ক্যারিং কস। স্বাধীন ভাই বেশ লম্বা সম্বা টাইপের ছাগল,
জি ভাই। এটা তোতাপুরি ভাই, বেলচা তোতা।
তোতাপুরি বেচাওতা।
হ্যাঁ বেলচা, পিওর লাইন। ওই হ্যাঁ ওই দেখেন, আমি হাত তো আর দিনই ভাই, এই দেখেন।
নিচে কি পাটি বাড়ানো আছে? এই যে বাড়ানো আছে দর্শক দেখুন। আচ্ছা, হাত বেলচা না জাত বেলচা, মনে হচ্ছে কম বয়সী মাত্র।
হ্যাঁ দেখেলেন। জি জি ভাই, দুই দাঁত বয়স, এই যে মাত্র দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, কোথায় না কাঁধে বিশ্বাস দেখা দি, দুই দাঁত মাত্র।
জি জি খুব ভালো।
হ্যাঁ, একেবারে খামার উপযোগী।
জি জি
আচ্ছা ভাই, একটা প্রশ্ন থাকবে আপনার কাছে, মানুষ নাকি বিশেষ করে খামারিরা প্রিন্টে ছাগল খুঁজে পায় না, আপনি কি প্রিন্টে ছাগল গোড়ানো খুলছেন নাকি ভাই?
জি ভাই। জি ভাই, অনেক কষ্ট করে কালেকশন করা লাগে ভাই।
আচ্ছা আচ্ছা
আমি একটা দুটা তিনটা করে কালেকশন করি ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার মোটর সাইকেল আছে, আমি নিজে ঘুরে ঘুরে যায় কালেকশন করি ভাই।
জি, ও আচ্ছা আচ্ছা, যার কারণে সময় লাগে একটু, তবে কোয়ালিটি ভালো আছে।
জি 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 সময় লাগে ভাই। জি হাইট তিরিশ থেকে একত্রিশ ভাই।
হাইটের বর্ণনা দেন একটু। তিরিশ একত্রিশ, বর্তমানে গাব আছে দুই মাস প্লাস গাভিন রয়েছে।
জি হ্যাঁ ভাই, এটা দুই মাস প্লাস ভাই। হ্যাঁ উনিরা বেলচা তোতা পাঠাতে বিট করেছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, মুখটা দেখেন কত সুন্দর।
ওই দেন মুখটা দেখেন নাকি, সেই সুন্দর ভাই।
তবে বেলচা তো পাঠা যাচ্ছে তো, আর এ বেলচা দুইটা ব্লাড লাইন মিলে একটা ভালো বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি ভাই জি।
ভাই দরদাম কেমন কি আসে?
এটা একুশ হাজার পাঁচশো টাকা ভাই, একুশ হাজার পাঁচশো।
দরদাম লাগবে একুশ হাজার পাঁচশো।
জি দিব ভাই ইনশাল্লাহ, আমি কিনছি কম দিব, আমি দিব ভাই, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
বেলচা তো ছাগল সম্ভব? আচ্ছা, এরপরে কি বিকাশ খরচ ক্যারিং কস্ট অপশন রাখবেন?
আমার তিরিশশো বেচা লাগবে না, পঁয়ত্রিশশো বেচা লাগবে না ভাই।
ভাই রে ভাই, ঠিক আছে, ধন্যবাদ স্বাধীন ভাই।
জি ভাই।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে এক গোচ্ছ ছাগল নিয়েছেন নাকি? মাও সব সেটা বিটল?
মাছাও এটা বিটল, ওই দেন চোখটা দেখেন, মার্বেল চোখ।
ওরে বাবা, সাদা চোখের বিটল, বলেন কি ভাই?
হ্যাঁ সাদা চোখের বিটল একেবারে ভাই, খুব কষ্ট করে কালেকশন করছি ভাই।
এ এ মাল কত টাকা কালেকশন করলেন? বাবারে। আচ্ছা, মাটার বয়স কেমন চলে?
ভাই আসেন দেখাই দিই, কেবল চার দাঁত বয়স।
কেবলমাত্র চার দাঁত।
জি জি ভাই, বাচ্চা দিয়ে এবার এবার আবার গাব হয়েছে ভাই, এটা গাব হয়েছে আবার চোদ্দ দিন হলেও গাব বিট করেছে উনিরা।
আচ্ছা, বাচ্চা কাচ্চা কয়বার দিয়েছে এবার দিয়ে? আচ্ছা আচ্ছা, ভাই বলেন কি, এ দুইটা বাচ্চা আছে, এ তুই আবার গাভিন হয়েছে?
হ্যাঁ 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 গাভিন হয়েছে, খুব জাতের ভাই।
বাচ্চা ছাড়া তো দেখি, বাচ্চা দেখি দেখে দেখি দর্শকদের।
হ্যাঁ বাচ্চা দুটো ছাড়াও, এই যে এই যে এই যে বাচ্চা।
দুইটা বাচ্চা না ভাই?
হ্যাঁ ওই দেন দুটা বাচ্চাগুলোর বয়স ভাই সাড়ে তিন মাস করে বয়স ভাই।
বাচ্চাগুলো বয়স কেমন হচ্ছে ভাই? সাত মাস বয়স, এখনো দুধ খায়।
জি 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 বাচ্চা কিন্তু বড় বড় ভাই, এই দেখেন এখনো দুধ খায় বাচ্চা, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বড় বাচ্চা, বড় বাচ্চা মোটামুটি হয়ে গেছে একবারে।
জি জি খুব ভালো।
হ্যাঁ,
আবার এই দেন বাচ্চার ইয়ে আইছে কি, এটা এটা এসে তো, এটা এসো দেখাই বাচ্চা দুটো দেখে, এটা দেখাই দেখি বাচ্চা দুটো দেখো তো।
একটা ধরো, একটা ধরো। আচ্ছা ভাই, এই বাচ্চাগুলো মোটামুটি আপনার কেমন?
এই দেন এই দেন ভাই, এটার একের বিটল পাটা দিয়ে দেখাইছিল তো ভাই, এই জন্য ওই দেন চোখ আইছে মার্বেল।
আচ্ছা, এই যে চোখ সাদা, হ্যাঁ দেখতে পাচ্ছেন দর্শক, মার্বেল চোখ।
জি জি খুব ভালো ভাই। ওই দুধ খাওয়ালে ব্যস্ত তো ভাই, দুধ খাওয়ালে ব্যস্ত, দেখাইতে পারলাম না বাচ্চা দুটো।
আচ্ছা খাক, সমস্যা নেই, খাক খাক, আমি দেখা দিই। আচ্ছা, দুইটার মধ্যে কোনটা পাটি কোনটা খাসি?
এই যে ভাই, এটা হলো খাসির বাচ্চা ভাই।
সাদা কালো।
হ্যাঁ এটা হলো খাসির বাচ্চা, আর ওটা হলো মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা। আচ্ছা দুই সাইড দেন, দুধ খাক, সমস্যা নেই।
জি জি দে দে দে, সমস্যা নেই, ছেড়ে দাও, দুধ খাই।
আচ্ছা, মাকে দেখেছি, বাচ্চাগুলো দেখেছি, মা সব সেট কিন্তু ভাই এখানে থাকে না।
জি জি খুব ভালো ভাই। জি জি এই যে বাচ্চা।
হ্যাঁ, কারণ একটা এই যে বাচ্চা কিনতে গেলে মোটামুটি অনেক টাকা লাগে, সেক্ষেত্রে রেডি মা পাওয়া যাচ্ছেন।
জি জি খুব ভালো। জি জি খুব দিয়ে ভাই, খাওয়ালে ব্যস্ত, দুধ খাওয়ালে ভাই।
খাওয়া নিয়ে ব্যস্ত, খাক, সমস্যা নেই।
জি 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 ভাই, ছাব্বিশ হাজার টাকা ভাই, ছাব্বিশ হাজার।
স্বাধীন ভাই, এই মা সব সেট দরদাম কেমন কি আসবে? কত ভাই? শুধুমাত্র দুইটা বাচ্চা সহকারে একটা মা ছাব্বিশ হাজার টাকা দর্শক।
হ্যাঁ শুধুমাত্র ছাব্বিশ হাজার টাকা হলে চলে যাবে। হ্যাঁ এই দেখেন মাটাও দেখান, মাটা বাচ্চাটাও দেখেন, খুব ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, কোন দর্শক সংগ্রহ করে বিকাশ খরচ ক্যারিং খরচ কোনটা পাবে?
জি জি সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
সম্পূর্ণ পাবে?
জি ভাই সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই সাইজগুলো নিন, খুব সুন্দর মানের। হ্যাঁ।